সুন্দরবনে চালু হলো pink mobile van. Basirhat police জেলার উদ্যোগে বসিরহাট, টাকি, বাদুড়িয়া তিনটি পৌরসভা সহ বেশ কয়েকটি ব্লকে তিনটি পুলিশের মোবাইল বাইক বাহিনী অর্থাৎ উইনার টিম চালু হলো। সেখানে 15 জনের কালো পোশাকধারী উইনার্স মহিলা সদস্যরা থাকবেন। পুলিশের মোবাইল ভ্যানের গায়ে একটি টোল ফ্রি 112 নম্বরে ডায়াল করলে সাধারণ মানুষের পাশে পৌঁছে যাবে এই বাহিনী। আরজিকর কাণ্ডের পর রাজ্য পুলিশ নিরাপত্তা নিয়ে যে নড়ে চড়ে বসেছে তা বলাই বাহুল্য। আর সামনে পুজো, ছদ্মবেশে এই মহিলা বাহিনী সাধারণ মানুষের সঙ্গে ধীরে ধীরে মিশে যাবে। যে কোনো জনবহুল এলাকায় নারী সুরক্ষা দিতে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের পাশাপাশি আরও 15টি মোবাইল টিম বানানো হলো। সেই টিমে থাকবে বেশ কয়েকটি মোবাইল ভ্যান, সঙ্গে থাকবে পিঙ্ক কালারের ড্রেস পরা মহিলা বাহিনী। তারা এই তিনটে পৌরসভা বাদে বাকি সমস্ত গ্রামে টহল দেবে। কখনো কেউ সমস্যায় পড়লে টোল ফ্রি নম্বরে ফোন আসলেই তার পাশে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এই মহিলা টিম। আজ দুপুরবেলায় পিঙ্ক মোবাইল উদ্বোধনে হাজির ছিলেন উত্তর 24 পরগনার পুলিশ আধিকারিক ভাস্কর মুখোপাধ্যায়, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ, বসিরহাট থানার ভারপ্রাপ্ত আইসি রক্তিম চ্যাটার্জি সহ পুলিশ কর্তারা। এদিন বসিরহাট পুলিশ জেলার সংগ্রামপুরের মূল অফিসে পিঙ্ক মোবাইল ভ্যানের উদ্বোধন করেন আধিকারিকেরা। তারা বলেন, যে কোনো অভিযোগ আসলে সহজেই পৌঁছে যাবে সেই জায়গায়, আর এই নম্বর সাধারণ মানুষকে দিয়ে দেওয়া হবে যাতে তারা নিরাপত্তাহীনতায় না ভোগেন। ঘরের দুয়ারে এই ভ্যান পৌঁছে যাবে। অনেক সময় প্রান্তিক মানুষেরা থানায় অভিযোগ করতে আসলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। এবার তাদের কাছে পুলিশ আধিকারিকেরা পৌঁছে যাবে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বসিরহাটের মানুষজন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং ডিজি সাহেবের তত্ত্বাবধানে আজকে বসিরহাট পুলিশ জেলাতে পিঙ্ক মোবাইল উদ্বোধন হলো। এই পিঙ্ক মোবাইল যেটা মহিলা সুরক্ষা, গ্রামাঞ্চলে এবং শহরাঞ্চলে দু জায়গাতেই মহিলা সুরক্ষার দিকটা দেখবে। যদি কোনো কমপ্লেন্ট আসে কন্ট্রোল রুম থেকে আমরা পিঙ্ক মোবাইলকে ওই কমপ্লেন্টের দিকে ডাইরেক্ট করে দেবো, যাতে রেসপন্স টাইম আরও বেশি ভালো হয়। এটা ধীরে ধীরে আমরা ওটাকে মনিটর করব। এবং যেটা উইনার্স টিম আপনারা দেখলেন, ওটা তিনটা মিউনিসিপ্যালিটিতেই চলবে। আগে শুধু বসিরহাটে চলতো, এখন বসিরহাট, টাকি, বাদুড়িয়া তিন মিউনিসিপ্যালিটিতেই চলবে। হ্যাঁ, পুরোটাই মহিলা পরিচালিত হবে, কিন্তু অফিসার্স মাঝে মাঝে ছেলেও থাকতে পারে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.